ছোটবাবু কি খাবি কি খাবি?
মুসাম্বির জুস।
ও আচ্ছা, তাহলে ঘরেতে আমরা দেখো মেশিন ছাড়া আমরা কি করে mosambi জুস বানাবো সেটা আমরা দেখাবো, ঠিক আছে?
হবো। হ্যাঁ,
তাহলে mosambi জুস কে খাবে?
আমি।
একদম, যেহেতু এটা তিনটে মুসাম্বি আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর আমার মা কি করে বলে দিয়েছে, মা গো দেখো তোমার মেয়ে কি সুন্দর করে মুসাম্বি জুস করছে, দেখো দেখো।
এই তো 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 তো
আর তার সাথে তোমাদের বলে রাখি, এইরকম পাঁচমিশালি ডাল কারা কারা খাও গো? আমরা তো খাই। দেখো আমি এই ভিজিয়ে রাখছি, এটা রাতের জন্য বানাবো। আর মুসাম্বি জুসটা দেখো কি সুন্দর করে বানাচ্ছি। দেখো আমি প্রথমে কেটে নিয়ে, বাবু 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 এরকম টুক করে কেটে নিতে হবে।
কাটা হয়ে গেল।
আমার ছুরিটা আবার ধারও কম আছে, যাই হোক। এই হলো একটা কাটা হয়ে গেল,
আর একটা
এই আর একটা,
হয়ে গেল, এবার আর একটা
এই হলো আর একটা। তো চলো বাড়িতে কি করে টুক করে এই যে হচ্ছে আমাদের
মুসাম্বি লেবুর জুস বানানো।
এটা দিয়ে বানাবো, ঠিক আছে?
হ্যাঁ,
দেখে নাও কি রকম করে সুন্দর করে, যাদের বাড়িতে এনে এটাই হচ্ছে একদম পারফেক্ট আমাদের মেশিন। দেখতে পাচ্ছ সবাই? কি দেখতে পাচ্ছ? দেখো কি সুন্দর, যাদের বাড়িতে ছোট্ট ছোট্ট বেবিরা আছে, আর এই গরম কেন অল সিজন কিন্তু মুসাম্বির জুস বেবিদের জন্য, বেবি কেন সবাইয়ের জন্য একদম পারফেক্ট। কি করে বানাচ্ছি তোমরা দেখো। এরকম ছোট্ট একটা প্লাস্টিকের জুসার মেশিন মতো কিনে নেবে, নিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করিয়া করিয়া করিয়া, মা দেখো দেখো তোমার মেয়ে কি সুন্দর করে মুসাম্বির জুস বানাচ্ছে, দেখো মা দেখো। সেই একটা গ্রামের পুকুরে ডুব দেয়া, গাছে চড়া মেয়েটি কি করেছে সংসার করছে, তার সাথে বাচ্চাদেরকে মানুষ করছে একা হাতে। শাশুড়ি মার গ্রামের মানুষ, ওনা তো শহরে এসে একা থাকতে পছন্দ করেন না, যার জন্য আমাকে সব একা হাতেই কিন্তু
করতে হয়।
করতে হয়। ছোটবাবু অলরেডি বলেই ফেলেছে, কারণ উনি তো বলেন যে হচ্ছে আমি এইখানে থাকতে পারবো না, কিন্তু দেখো থাকলে তবে তো মানুষের পরিচিতি হবে, তাই না? পরিচিতি হলে তবে তো টুকটাক করে মানুষের মানুষের সাথে কথা বলবে। গ্রামে দেখো আমরা ছোটবেলা থেকে মানুষ হয়েছি, তো সেখানে হয় কি, সেখানে তো প্রত্যেকটা মানুষ আমাদের কাছে চেনা না। আর এখানে হবে কি,
কথা বলতে বলতে অনেকটাই হয়ে গেছে।
হ্যাঁ কথা বলতে বলতে দেখো আমাদের পুরো জুসটাই তিনটে লেবুর জুস কিন্তু বানিয়ে ফেলছি।
এই দেখো একটা গেলে এবার আর একটা বাকি আছে।
হ্যাঁ, যেটা বলতে গিয়ে থমকে গেলাম। গ্রামে আমরা ছোটবেলা থেকে মানুষ হচ্ছি, তো সেই হিসাবে সেখানকার মানুষজন, প্রত্যেকটা মানুষজন চেনা। এবার শহরে হয় কি, এবার তুমি থাকতে থাকতে দুটো চারটে মানুষের সাথে আলাপ হবে, তারপরেই না তাদের সাথে কথাবার্তা বলবো, তাই না?
হুম,
তো দেখো মোটামুটি গল্প করতে করতে তো হয়েই গেল। হ্যাঁ, যেটা বলতে বলতে থমকে গেলাম সেটা হচ্ছে থাকতে থাকতে প্রত্যেকটা মানুষের সাথে কম বেশি করে কিন্তু আলাপ হবে, তো তারপরেই তো তাহলে গল্প থাকবে, আমার গল্প তোমার গল্প বলতে বলতেই কোনো কোনো দিন কিন্তু আমরা গল্প করেই যাই, তাই না? তো সেই হিসাবে দেখো শাশুড়ি মা তো থাকতে পারবে না, তো চলো দেখো থমকে গেলাম গল্প। তো দেখো এই হচ্ছে ছোট্ট একটা মুখ, এটা দিয়ে টুক করে সুন্দর করে দেখে নাও কেমন পুরো হয়ে গেল আমাদের জুসটা রেডি।
ভালো।
তোমরাও এরকম সুন্দর করে কিন্তু বাড়িতে বানিয়ে নেবে। আর দাঁড়াও দাঁড়াও, থমকে দিলে তো হবে না, তোমরা
এখনো কিন্তু গার্নিশই বাকি আছে, গার্নিশ
একদম। তো দাঁড়াও একটু থমকে গিয়ে তোমাদের জন্য। মোটামুটি সব মুসাম্বির জুস আমাদের রেডি হয়ে গেছে। এই দেখো আমাদের মুসাম্বি জুস রেডি।
বিলুস।
তো এরকম করে তোমরা কিন্তু বাড়িতে সুন্দর করে বানিয়ে খাবে বেবিদেরকে। তো দাঁড়াও দাঁড়াও, বেবিটা খায় কি দেখো, কি পুরো রেডি না?
হুম,
একদম ঘরে একদম বানিয়ে ফেললাম সুন্দর আমাদের মুসাম্বি জুস।
টেস্টি
দেখে নাও, হয়ে গেল আমাদের মুসাম্বি জুস রেডি। ওকে, দেখে নাও, <laughs> ভালো হয়েছে না?
টেস্টি হয়েছে,
হ্যাঁ, তো তোমরা কিন্তু বাড়িতে এরকম সুন্দর বেবিদের জন্য কিন্তু একদম কিনে নিয়ে আসো, একদম কিন্তু সুন্দরভাবে এইরকম বাড়িতে কিন্তু বানিয়ে ফেলবে, ঠিক আছে? হুম, টেস্টি।
টেস্টি টেস্টি।
তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই
কমেন্ট লাইক করে দিও।
আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।
না না,
আর ভিডিওটা কিন্তু পুরো দেখবে, হ্যাঁ, একটু মজার গল্পও রয়েছে তার মধ্যে, তো এরকম মজার মজার গল্প তার সাথে কিন্তু ভিডিও। তো এখনকার মতো টা টাটা।
এখন মতো বাই বাই।